আবারও ডানকুনি থেকে সাতাশ হাজার বোতল নিষিদ্ধ কফ সিরাপ সহ দুজনকে গ্রেপ্তার করলো এসটিএফ। যেমনটা আমরা জানতে পারছি এসটিএফ সূত্রে গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে এই যে জাতীয় সড়ক আপনারা দেখছেন ডানকুনি থানার এফসিআই পার করে ঠিক এই জায়গাতেই একটি লরিকে আটকায় এসটিএফ এর আধিকারিকরা ডানকুনি থানার পুলিশকে সাথে নিয়ে, এবং সেই লরিকে যখন তল্লাশি করে দেখা যায় সেখানে কিন্তু একশো পঁয়ত্রিশটি বস্তা, সেই বস্তা ভর্তি নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিল সেই বস্তা থেকে বেরোয় এবং তারপরেই কিন্তু দুজনকে অর্থাৎ গাড়ি চালক এবং খালাসি তাদের দুজনকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় এবং উদ্ধার হয়েছে একশো পঁয়ত্রিশটি বস্তা ভর্তি প্রায় সাতাশ হাজার বোতল নিষিদ্ধ কাফ সিরাপ, গাড়ি সহ দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যেমনটা পুলিশ মনে করছে যে এই জাতীয় সড়ক ধরেই হরিয়ানার দিক থেকে, হরিয়ানার নাম্বারের এই গাড়ি হরিয়ানার দিক থেকে একেবারে বর্ধমান হয়ে এই গাড়ি কিন্তু কলকাতার দিকে যাচ্ছিল এবং তারপরেই যেমনটা গোপন সূত্রে এসটিএফ এর কাছে খবর ছিল সেই কারণেই কিন্তু ডানকুনি থানার পুলিশকে সাথে নিয়ে একেবারে আমি যেখানে রয়েছি এই জায়গাতেই কিন্তু গাড়িকে আটকানো হয়। গাড়িকে দাঁড় করিয়ে যখন গাড়িকে তল্লাশি করা হয় তারপর কিন্তু দেখা যায় একেবারে বস্তা বস্তা এই নিষিদ্ধ কফ সিরাপ রয়েছে এবং তারপরেই এই দুজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এবং যেমনটা পুলিশ মনে করছে এই নিষিদ্ধ কফ সিরাপ সেটা কিন্তু এই এখান দিয়ে কিন্তু কলকাতা হয়ে বাংলাদেশ যেতে পারে এমনটাও কিন্তু প্রাথমিকভাবে সন্দেহ করছে পুলিশ। গোটা বিষয়টি তদন্ত করে এসটিএফ এর আধিকারিকরা দেখছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদেরকে কিন্তু শ্রীরামপুর কোর্টে তোলা হবে। ডানকুনি থানার পুলিশ তাদের দুজনকে এই মুহূর্তে শ্রীরামপুর কোর্টের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। পুলিশ সূত্রে যেমনটা আমরা জানতে পারছি তাদের বিরুদ্ধে মাদক যে সংশ্লিষ্ট ধারা রয়েছে অর্থাৎ এনডিপিএস, সেই এনডিপিএস ধারায় সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তাদেরকে কোর্টে তোলা হবে। তারপর তাদেরকে আরও জিজ্ঞাসাবাদ করে জানা যাবে যে এর সাথে আরও কোনো কেউ যুক্ত আছে কিনা এবং এই যে এত পরিমাণ ফেন্সিডিল সেগুলো মূলত কোন জায়গা থেকে আসছিল, কোথায় যাচ্ছিল, কি উদ্দেশ্য ছিল, আদেও কি এগুলোকে এই কলকাতা হয়ে বাংলাদেশে পাচার করার কোনো পরিকল্পনা ছিল কিনা, সমস্ত বিষয়টা কিন্তু এসটিএফ এর আধিকারিক এবং পুলিশ আধিকারিক তদন্তকারী আধিকারিক তারা কিন্তু খতিয়ে দেখছে। তবে যেমনটা আপনারা জানেন বেশ কিছুদিন আগেই ডানকুনি থেকেই কিন্তু দিল্লি রোড সেখান থেকে প্রায় দেড়শো কেজি গাঁজা উদ্ধার হয়েছিল। তারপর আবার আমরা দেখতে পাচ্ছি জাতীয় সড়ক ধরে এই লরিকে আটকানোর পর সেখান থেকে কিন্তু বিপুল পরিমাণে এই নিষিদ্ধ কাপ সিরাপ সেটা উদ্ধার হয়েছে। অর্থাৎ একের পর এক ঘটনা ঘটছে, সেটা এই এই রাস্তা দিয়ে আমরা দেখতে পাচ্ছি জাতীয় সড়ক হোক বা দিল্লি রোড সেখান দিয়ে কিন্তু পাচার করার চেষ্টা চলছে এবং সেখানেই কিন্তু কড়া পদক্ষেপ নিচ্ছে ডানকুনি থানার পুলিশ এবং এসটিএফ। এসটিএফ এর আধিকারিকরা যেমনটা গতকাল গোপন সূত্রে খবর পেয়ে এই ঠিক এই জায়গা থেকেই লরিকে আটকে তল্লাশি চালিয়ে একশো পঁয়ত্রিশ বস্তা সাতাশ হাজার নিষিদ্ধ কাপ সিরাপ এবং দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনেরই উত্তর উত্তরপ্রদেশের বাড়ি, শেখ তাসলিম এবং মোহাম্মদ ইয়াসিন দুজনই উত্তর উত্তরপ্রদেশের বাড়ি এবং তারা এই খালাসি এবং চালক তাদের দুজনকেই কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে তাদেরকে শ্রীরামপুর কোর্টে তোলা হচ্ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই comment করুন comment বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়, বাংলার খবর বিশ্বের দরবারে।